আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আসলে আজকে কী বিষয়ে কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শুরুতেই যেটা বলবো, আজকে কিছু ক্যালকুলেশন আপনাদের মিলাতে হবে। সেটা হলো দুই দুই চার নয়, দুই দুই বাইশ, এটা মিলাতে হবে। কারণ পাকিস্তানি করাচি বন্দর থেকে পাকিস্তানি পতাকাবাহী জাহাজ বাংলাদেশে নোঙ্গর করেছে এবং সেই সাথে মাহফুজ আলম গৃহযুদ্ধের ডাক আভাস দিয়েছেন এবং সমন্বয়করাও সমান সুরে কথা বলতেছে এবং আরেকজন ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মুখপাত্র মাসুদ হান্নান মাসুদ, তিনি নাগরিক টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেটা নিয়েও এই সকল বিষয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। শুরুতেই যে বিষয়ে কথা বলবো সেটা হলাম পাকিস্তানের করাচি বন্দর থেকে যে জাহাজটা বাংলাদেশে এসেছে সেই বিষয়ে নিয়ে কথা বলবো। কারণ দেখেন, জাহাজ আসছে সেটা নিয়ে এত আলোচনা হতো না, এত সমালোচনা হতো না, সেটা মানুষের ভিতরে তো উদ্বেগ উদ্দীপনা দেখা দিত না। কেন দেখা দিয়েছে? কারণ যে কন্টেনারগুলো বাংলাদেশে নামছে সেগুলার কোনো কোনো ডকুমেন্টই বন্দর কর্তৃপক্ষের কাছে নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই কন্টেনারগুলো কেন স্ক্যান করা হলো না? তাহলে তো মানুষের জনমনে এত আতঙ্ক ছড়াইতো না, এগুলো বুঝতে হবে। এবং যেদিন এই জাহাজ নোঙ্গর করলো, কন্টেনারগুলোকে খালাস করা হলো, ঠিক তার পরপরই সেখান থেকে দুইজনকে দুইজন কাস্টম অফিসারকে ছাঁটাই করা হলো। এই সকল কিছুর মধ্যে কি রহস্য আপনারা বুঝতেছেন, মানে আপনারা যেটা বুঝতেছেন, আমি কিন্তু কোনো মানে এটা কোনো ই না, এটা একদম অথেন্টিকভাবে আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। এগুলো কোনো ভুয়া তথ্য বা বলার জন্য বলছি না, কারণ আমাদের সচেতন হতে হবে। তো আমরা চাই না যে আগের মতো আবার দশটা অস্ত্র এসে বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করুক, সেটা আমরা চাই না, কখনোই চাই না। সে কারণেই আসলে এই বিষয়ে কথা বলা। এই বিষয়ে ইউনূস সরকারের লুকোচুরি, ঠিক পরক্ষণেই মাহফুজ, যিনি হিজবুত তাহরিরে পাকিস্তানের আইএসের যে বাংলাদেশের যে শাখা, সেটার মুখপাত্র হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন মাহফুজ আলম, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন কি গৃহযুদ্ধ। এই শস্য শ্যামল সুন্দর বাংলাদেশটাকে আপনারা কি আফগানিস্তান, সিরিয়া মতো বানাইতে চাচ্ছেন?
বাংলাদেশের মানুষ যখন তাদের খাদ্যদ্রব্যের মূল্য এত বেশি হয়েছে যে শীতকালীন সময়ে সবজি মানে আলু, নতুন আলু চারশো টাকা কেজি, তখন আপনারা পাকিস্তান থেকে আপনাদের অস্ত্র কিনতে হচ্ছে, অথচ বাংলাদেশের মানুষ যখন খাবার পাচ্ছে না। এগুলা কিসের লক্ষণ? এবং তারপরে যে বিষয়, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো মাসুদকে নিয়ে, যিনি জাহাঙ্গীরনগরে পড়াশোনা করেন, তিনি নাগরিক টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আপনি সবাই দেখে নেবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা সকলেই ব্যাপারগুলো দেখে নেবেন, দেখে আপনারা বিচার করবেন যে আসলে সে কী বলেছে। সেখানে স্পষ্টভাবে বলেছে যে আমরা নাগরিক শক্তি একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, সেটা যখন আমাদের সামনে আসছে এবং নাগরিক শক্তি করার পর তারা সবাই তারা সবাই বাংলা মোটর একটা বাসা নিয়ে সেইখানে তারা একসাথে ছিল। আমার কাছে কথা, একসাথে যে থাকলো, এই এদের অর্থায়ন কি করলো? এবং আপনাদের বাংলার মানুষদের এবং সবাইকে বুঝতে হবে যে আপনাদের মাথায় কাঁঠাল রেখে কিভাবে কাঁঠাল খাওয়াটা হয়েছে। কারণ তার কথা স্পষ্ট যে যদি এটা আমরা সফল না হইতাম তাহলে ভবিষ্যতে কোনো সুযোগের সন্ধানে আমরা থাকতাম। এই কথার মানেটা কি? কারণ তারা এই সুযোগটাকে ব্যবহার করছে। নাগরিক শক্তি নামের যারা আছে, এরা দেশের এই সরকার, নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে মেরে ফেলার পর্যন্ত চিন্তা করে ফেলছে। কতটা ভয়ানক, আপনাদের কিন্তু এগুলো বুঝতে হবে। সে স্পষ্টভাবে বলছে যে আমরা যদি এই সুযোগ কাজে লাগাইতে না পারতাম, ভবিষ্যতে হয়তোবা আমরা অন্য কোনো সুযোগের অপেক্ষায় থাকতাম, কিন্তু আমরা নাগরিক শক্তি কাজ করে যেতাম। তার মানে কোটা আন্দোলন তো সেটা নাই। তাইলে আপনাদের কিভাবে বোকা বানানো হয়েছে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি। কেন আমি বলছিলাম দুই দুই চার নয়, দুই দুই বাইশ করতে হবে, কারণ সবগুলা কথাই কিন্তু একদম মেলাইতে হবে, তা না হলে বোঝা যাবে না। এবং এইখানে নাহিদ ইসলাম একটা কথা বলছে সাংবাদিকদের যে আমি মৃত্যু বরণের উদ্দেশ্যে আমরা গিয়েছি এবং যাওয়ার আগে সাংবাদিকদের আমি একটা বার্তা দিয়ে গেছিলাম, যদি আমরা ফিরে না আসি তাহলে যেন সশস্ত্রভাবে যেন আন্দোলন শুরু হয়। এই যে ওনার কথা, এটা তো আমি আমি বলছি না, এটা তো উনি মিডিয়াতে বলছে। এই সশস্ত্র আন্দোলন, এই অস্ত্রগুলো তারা কোথায় পাইতো, কোথায় থেকে পাইলো এই অস্ত্রগুলো তারা? তাহলে মাহফুজ আলমের গৃহযুদ্ধের আভাস, তার সশস্ত্র আন্দোলন, সমন্বয়কদের আরেকটা যুদ্ধের আহ্বান। এই যে সব কিছু যদি এক জায়গায় করেন, তাহলে এদের উদ্দেশ্য যে বাংলাদেশের মানে মানুষের জন্য কিছু না, বাংলাদেশের গণতান্ত্রিক সরকারকে হটিয়ে তারা এখানে একটা আফগানিস্তান, সিরিয়ার মতো একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তারপরে দেখেন সমন্বয়কের ইয়ে চট্টগ্রামের যে সমন্বয়ক রাফি মেবি, সে একটা কথা বলছে যে আমরা চাইলে যখন তখন যারে তারে গুড়িয়ে ফেলতে পারি, মানে কথার ভাষাটা বুঝতে হবে, গুড়িয়ে ফেলতে পারে। তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকার হিসাব সে দিতে পারছে না, তাহলে তার অ্যাকাউন্টে টাকাগুলো আসলো কই থেকে? বাংলাদেশের অর্থনীতি যে কিভাবে ধ্বংস করতেছে এটা যদি এখনো আমরা আপনারা না বুঝি, তাইলে ভবিষ্যতে আপনাদের আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, এরা তো গাট্টিগুট্টা গোল করে ফেলছে, এরা কিন্তু চলে যাবে, এরা চলে যাবে। কিন্তু আমরা যারা, আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসি, মাটিকে ভালোবাসি, আপনার আমার ভাই বোন সন্তান বউ সকলে কোথায় থাকবে সেটা নিয়ে কিন্তু আপনাদের আমাদের চিন্তা করতে হবে। কারণ এরা দেশটাকে বিক্রির পায়তারা করছে। তারপরে দেখেন তারা যেটা বলতেছে, এক এক সময় এক এক কথা বলতেছে তারা, তারা এক এক সময় এক এক কথা বলতেছে। এবং আমি গতকালকেও যে কথাটা বলছি যে তারা সাতচল্লিশকে গুরুত্ব দিচ্ছে, মানে ওই যে পাকিস্তানের ভেতরটা, মানে পাকিস্তানকে তারা এখানে এস্টাবলিশ করার জন্য যা যা করার তা করার জন্য তারা উন্মুখ, মানে একদম মুখিয়ে আছে। যে কারণে আমি আপনাদের আহ্বান করবো, আমি আপনাদের বলবো যে আসলে দলীয়ভাবে কথা বলছি না, আমি যেটা ন্যায্য কথা সেটা আমি বলছি যে হ্যাঁ, আপনারা এখন যদি সজাগ না হন তাহলে আপনাদের এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে আগামী সিরিয়ার মতো একটা রাষ্ট্র দেখার জন্য অপেক্ষা করতে হবে, আফগানিস্তানের মতো একটা রাষ্ট্র দেখার জন্য অবস্থান, ও লিবিয়ার জন্য একটা, লিবিয়ার মতো একটা রাষ্ট্র দেখার মতো আপনাদের অপেক্ষা করতে হবে। কারণ তারা বাংলাদেশকে একটা সেই আকৃতির তালেবানি রাষ্ট্র বানানোর পায়তারা করছে। তা না হলে তারা কেন আজ পর্যন্ত ইউনূস সরকারও পরিষ্কার করতে পারলো না যে পাকিস্তানি পতাকাবাহী জাহাজে বাংলাদেশে কি আসছে? কেন সেই কন্টেনারগুলোকে স্ক্যান করা হলো না? কেন সেগুলো বন্দর কর্তৃপক্ষের কাছে কোনো ডকুমেন্টস নাই? কেন সেখানে দুইজন কাস্টমস কাস্টমস অফিসারগুলো বিতাড়িত করা হলো? এই সবগুলো নিয়েই কিন্তু আপনাদের চিন্তা করতে হবে, প্রশ্ন তুলতে হবে। কারণ এখন কিন্তু গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমগুলো খবর দেখে আপনারা কিচ্ছু বুঝবেন না, কারণ এদেরকে ধ্বংস করে ফেলছে। কারণ এরা শুধু বাক স্বাধীনতা স্বাধীনতা বলছে, বাংলাদেশে কোনো বাক স্বাধীনতার কোনো কিছু বালাই আছে এখন? এক নোটিশে সাতষট্টি জন বিটিভি সাংবাদিককে তারা বরখাস্ত করছে।
এখন তো কোনো মিডিয়াতে কথা বলছেন না। আমার ছাত্রলীগের, আওয়ামী লীগের পরিবারদের ধ্বংস করে দিচ্ছে, সকল জায়গায় লাঞ্ছিত করছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, মা মেরে ফেলতেছে কত ছেলেপেলে। আমার মানিকগঞ্জ জেলা ছাত্রলীগের পৌর ছাত্রলীগের সেক্রেটারি কম্পন, তাকে যেভাবে নৃশংসভাবে মেরে এখন সে পঙ্গু হাসপাতালে কাতরাচ্ছে। তো এদের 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 সাথে যে বর্বরোচিত আচরণ হয়েছে, এগুলো কি বিচার হবে না মনে করছেন? হাসনাত, সার্জিস, পোল্ট্রি বাস, বাটপার, হ্যাঁ মীরজাফর, তোদের এই বাংলার মাটিতেই বিচার হবে। যা যা করতেছিস সকল কিছুর হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ। এবং অচিরেই আমাদের জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের সাংবিধানিক এবং গণতান্ত্রিক নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলার হাল ধরে মানুষের যে নাবিশ্বাস উঠে গেছে, সাধারণ মানুষ যে আজকে দুমুঠো খেতে পারছে না, বাংলাদেশ যে একটা দুর্ভিক্ষের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, সেখান থেকে অবশ্যই তিনি পরিত্রাণ করবেন। কারণ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন বাংলাদেশের স্বাধীনতা দিয়েছেন, তেমনি অর্থনৈতিক এবং উন্নয়নের একটা মূল ধারায় নিয়ে গিয়েছেন আমাদের জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। তিনি অবশ্যই আসবেন এবং এই সকল কিছুর বিচার হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন। শেষে আবার বলতেছি, দুয়ে দুয়ে চার নয়, দুয়ে দুয়ে বাইশ মিলিয়ে এই সকল কিছু আপনারা একটু চিন্তা করবেন এবং আপনারা দেশের স্বার্থে আবার একত্রিত হয়ে এদেরকে প্রতিহত করবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।